হাই বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল সবজি নিয়ে বসে পড়ছি। আমার ভাষা কিন্তু ডবল ডবল আছে। ডবল ডবল কি রে? তুই মুইও কং, আমি তুমিও কং, মনে কিছু করবেন না আর কি। মুই ভাষা কিছু কবার পাং না তো, মূর্খ সূর্খ মানুষ। আর তোমার বৌদি ভালো কয়। এই দেখো।
আচ্ছা, আচ্ছা।
এই যে এইলা মূলা কাটি দিচ্ছে, এই যে কবি, বাঁধাকপি।
কি দিয়া?
এই দেখো কাটে কেমন করি। এলে কি রান্ধিমো?
ঘন্ট।
ঘন্ট?
ঘন্ট হবে, ঘন্ট।
এটা যে ঘন্ট খামো, ওই যে বাঁধাকপি।
কপিলা ভাজা ভাজা করে আলুর ডাল আনতো শুক্তো দিয়ে সেই হবে।
দেখো কেমন সুন্দর করে কাটে।
আলুর ডাল রান্ধিবে, কপি ভাজা।
হ্যাঁ।
শুক্তো দিয়ে খাবে আলুর ডাল, কপির ভাজা। চলবে, কোনো ব্যাপার না।
এইটা কি জানেন? কত এটা কি? মুন্ডো? মূলা, মূলা। এলে আমরা সেদিন হাট থাকি আনছি। ওই কয় টাকা কেজি নিল? হ্যাঁ, না, কত কলুং না আসি যে কয় টাকা করে কেজি নিছে, কো না।
মনে নাই তো।
মনে নাই।
40 টাকা।
40।
40 টাকা, 40 টাকা কেজি নিছে এলে, মানে তেলা। হ্যাঁ, তোমার তেলা কত কেজি? আমার তিন 40 টাকা। তাইলে এই শাক ঘন্ট নাবার খামো, কি করমো ভাই, পয়সা কড়ি নাই। হ্যাঁ না?
ভিখারি আছে।
তোমার বৌদি কিন্তু খুব ভালো, সবজি না থাকলেও চাটনি বানিয়ে খোয়ায়, বেশ সুন্দর করে বেঁচে যায়। হ্যাঁ?
এটা অপমান করে না।
অপমান বলে। আর দেখো কি সুন্দর কাটি দিচ্ছে সবজি, দেখো কেমন কাটে।
কি?
পয়সা আছে দেখো ওটা। এলে কি?
কপির ভাজা খামো। কি মজা, কি আনন্দ, সব দিন।
সবলাই খাওয়া যায়। দেখো কেমন কাটি দিচ্ছে, দেখলে? খুব কাজ করে মাইডিয়া আমার।
না দেখা যায়। প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এটা একটা পড়ে গেছে।
কাট না, আমি হাতটা বোধহয় কাটি ফেলালুম।
এখানে কাটা, এখানে অচল হয়ে গেছে। কাটিলু?
কাটছে না।
হ্যাঁ?
দেখা না কাটছে।
হ্যাঁ?
না।
হ্যাঁ? অল্প।
অল্প।
এদার ব্যাগ ব্যাগ আদার।
আমার ব্যাগ পাকাম না, আমার গা ধোবো।
যা, গা ধুবার যা।
তোর বল রাখে, রাখিস কর। কাট।
ওয়াও। আর তোমার বৌদি গা ধুবার যাবে, মুই কাটং, কি করবেন? এই দেখলেন সংসারের জ্বালা। এই যে গালত হাত দিয়ে আছে, মুইও গালত হাত দিয়ে আছে। এইলাকে আজ ভাজা করবি। কেমন কাটিম?
ছোট ছোট, কুচি কুচি।
কাটাই মাথা আন্দরছে কাটি দিয়া।
একটা নিয়ে আসিস তো আগে। ওইটা না, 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 আচ্ছা, না, এসে না। আস্তে আস্তে।
এই দেখো, কাটিল পাং না, তাহলে
ভাজা, ভাজা, ভাজা। এমন নয়, এমন নয়।
দেখে দে না, পাং তো।
ও বাবা, তোমার ওর সাথে ইয়ে না, সময় টাইম পাস করেন না তো। পায় না কোনো একটা।
দেখেন, এই ঘরাতে কিন্তু মন্ত্র আইসেছে।
পায় যায়, জীবনে না পায়।
আচ্ছা, জীবনে এইলা কাজ মুই কোনোদিন করংই নাই।
তো কায় করে তোমার হচ্ছে?
তো শিখির নাগে না?
খালি সময়টা নষ্ট করে দিচ্ছে।
দে, এবার দে। আয় না বা, অনেক হেল্প কর না।
বাবা, আসেন না তোমার। আসেন না মানে আসিবেন না। এই করবে।
বাঁধাকপি এক নাই আছে। কি করবে? নাই এই খাবার। মুই বাজার যাম, মাছ টাছ যদি পাং, ওই মাছ খাবেন? তোমার বৌদি কিন্তু মাছ টাছ কিছুই খায় না। মাছ খায়?
একটু একটু।
একটু একটু বলে খায়।
একটু একটু চলে। গাঢ় সুন্দর করে দিচ্ছি।
এই যে গা ধুবার যাবে, মুই কাটং।
এই যেগুলো,
এলে, এলে।
এগুলো, এগুলো, এগুলো দিচ্ছি।
এমন করে ধরলে হয় না, এমন করে?
ধরলে হ্যাঁ? কুচি কুচি করে কাট। ছোট কুচি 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 কুচি। কুচি কুচি, পাতলা পাতলা।
হাত কাটা যায়।
অমন করে না হাত, অমন ছিঁড়িস কেন? বেশ সুন্দর করে কাটা যায়।
কাটাই কেন যে কাটে না?
কাটাই কেন করে আবার জানো না। সুন্দর করে।
এই গেল, তোমার বৌদি গা ধুবার গেল, এই মুই এলা কাটং এলা। দেখো।
হিন্দি কম না ইংলিশ কম?
পাতালাও বলে খায়।
জলটা কত ভালো মাছগুলো এটা আমি ভাত খেয়ে বলে আসলে ওই না ধরলাম হয়।
আরে পরে না হাট আছে কি?
ওই মাছ খাওয়ানো, ওই পাঙাশ মাছ খাওয়ানো।
খাওয়া কিছু। আরে গা ধোয়া বাদ দিয়ে আয় দেখো আসিল।
মার গা ভালো নাই জন্য তাড়াতাড়ি করে যায় রে।
হ্যাঁ,
মার ভালো নাই জন্য করে যায়।
এই আরো হচ্ছে তখন তোমাকে দেখান কেমন করি তোমার বৌদি কাটি দিচ্ছে।
এত অপমান, এত অপমান করলু।
হ্যাঁ ধেরা
মুই কি করলুম জানিস? মুই কি করলুম জানিস? শুনবো? মুই তোর সকালে উঠলুম, দুইটা ঘরে ঝাড় দিলুম সুন্দর করিয়া। তারপরে কি করলুম, কতক্ষণে খাইছেন থাল তো মানজান না, ওটা কলে পরে দেখ দেখ করে থুইছেন, ওগুলো মানজিলুম। তারপরে কি করলুম, ও জামা কাপড় ধুয়ে দিলুম। দেখ মুই কাজ করলুম আর মোক বলে কাজ করুম নাই। সেই তো মাই তুই
মোর মেশোর সাথে খালি ইয়ে করিয়া দিনে কাটাচ্ছি।
তোর মেশো তুই মেয়ে তাই তুই রাম দেখ ভাত, কোনো ব্যাপার না। নাহলে তুই গাহন ধুয়ে টক করে ভাতের আগাটা লাগা দে, তারপরে এলাম আমি করে মেলাই।
এক সন্ধ্যার হবে।
এক বেলায় তো, এক বেলা হয়ে যাবে, হবে কেন হবে না?
হবে।
নাহলে
হায় রে, কত সুন্দর করে কাটি দিচ্ছে রে।
আলু দুমো, আলু
হ্যাঁ, আলু আলু দেওয়া না যায় যে।
বাইরে খালি কিছু যাই দেওয়া যায়।
দেন আলু অল্প দেন।
আলুর ভাজা, আলুর ডাল, তার শুক্তো দিয়ে আলুর ডাল, তারপরে কি রে মাছ, রাতেই হবে মাছ,
আর হাতি।
আর কি, আর কিছু না। ও মা শোন না, তুই না মামা ঘরের বাড়ির গা ধুইয়া না জানা জানা, তুই না প্রত্যেক দিনে যাস, আজকে কেন না যাস?
হাই বন্ধুরা, ঠিক আছে। তো আজ এই যে এইখানে, হ্যাঁ, আর এইখানে মানে হচ্ছে আর দেখার মতন কিছুই নেই। এই যে সবজি কাটি দিচ্ছি সকাল সকাল, ভাত খামো রান্না করে দে। এই যে একটা সবজি কাটি দিচ্ছে তোমার বৌদি একলাই মন দিয়া করে কিছু ফলে। ঠিক আছে, পরে ভিডিওতে
ঠিক আছে, তাহলে পরের ভিডিও দেখা হবে। হ্যান ত্যান আর কিছু করতাম না, সময় নেই।
টাটা, ভালো থাকেন সবাই। ওই লজ্জা হয়, কথা বল পায় না ভালো করে।